ইসলামের বাড়ি। মোহাম্মদ ইমরান আহমদ, পিতা মাসুদ মিয়া, গ্রাম টিগর দক্ষিণপাড়া। মোহাম্মদ আল মুবিন, পিতা মোহাম্মদ মুসা মিয়া, টিগর পূর্বপাড়া। এই তিনজন ছাত্র কোরআনে হাফেজ হয়েছে, তাদেরকে হুজুরের হাতে পাগড়ি প্রদান করা হইতেছে ইনশাআল্লাহ। মোহাম্মদ নাইমুল ইসলাম, পিতা মিজানুর রহমান, বদন্তি বিজয়নগর। এরপরে মোহাম্মদ সালমান ফার্সি, পিতা আবুল কাশেম, কুড়িগড় ব্রাহ্মণবাড়িয়া। মোহাম্মদ নোমান আহমদ ফাহিম, পিতা আপন মিয়া, গ্রাম
আমার কাছে দুটো আছে।
বেজোড়া মাধবপুর ব্রাহ্মণ হবিগঞ্জ। হুজুরের হাতে ইনশাআল্লাহ পাগড়ি প্রদান করা হইতেছে। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।